এই তাসনিম ভাই পড়ছে নাকি? এই তাসনিম ভাই পড়ছে।
কই?
এই তাসনিম ভাই পড়ছে।
এই পড়লো কেমন? এটা কি হলো ভাই? আরে ভাই না এনেছিল ভাই, কেমনে পড়লো ভাই, কেমনে পড়লো?
আমি নামবো, আমি নামবো, নৌকা সাইড করেন। পড়ছে কেমনে?
ভাই আমি একটা হালকা ধাক্কা মারছিলাম, কিন্তু এমনি পড়ে যাবো তো বুঝি নাই।
এটা কি করলি তুই শান্ত?
মামা তাসিফ তো সাঁতার জানে, ও তো পড়ছে, আমি তো উঠতেছে না, আমার টেনশন লাগতেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
দোস্ত ঠিক আছে? এই কেউ একটু 999 কল দাও না ভাই।
শিট, আমার ফোন ডেড। জল ভাই একটু 999 কল দেন এখনই।
আমার ফোনেও চার্জ নাই ভাই।
ভাই আমার ট্রেকিং এর সময় 2 ঘন্টা কি শেষ হয়ে গেছে।
চার্জ থাকবে কেমনে? Oppo A6 Pro এর মতন 7000 mAh এর ব্যাটারি তোদের ফোনে আছে গরিব? এনে আমার ফোন থেকে কল দেন, তোর আমারে বাঁচা।
এটা কি হলো ভাই? এতক্ষণ আপনি সবার লগে নাটক করলেন।
শোন শোন শোন, আমি কই শোন, শান্তর একটা শিক্ষা দেওয়া খুবই জরুরি ছিল বুঝছস। ও এর আগেও ট্যুরে আমার এমনি ধাক্কা দিয়ে ফালাইছে, ওরা মানা করছে শুনে না, এবং এরকম ধাক্কা দিয়ে ফালাইলে কিন্তু যে কোনো ট্যুরেই একটা খুব ঝামেলা লেগে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এবং শান্তরে আমি তোরে কইতাছি ধরতে পারবি না, আমারে যে আগে ধরতে পারবি ওরে আমার Oppo A6 Pro থেকে রিভার্স চার্জিং এর ব্যবস্থা করে দিব। আধা ব্যাটারিওয়ালা চার্জলেস গরিব। আনন্দ চলবে, তবে জেনে রাখুন বাংলাদেশে প্রতিদিন গড়ে প্রায় 50-এর অধিক মানুষ পানিতে ডুবে মারা যান, যার 80 ভাগই শিশু। বেশিরভাগ অ্যাক্সিডেন্টই হয় বাড়ি থেকে মাত্র 20 মিটারের ভেতর। বাড়ির পাশে কিংবা বন্ধুদের ট্যুরে যেখানেই হোক, অসচেতনতা যেন আমাদের প্রাণনাশের কারণ না হয়। Always stay safe near water.